আসসালামু আলাইকুম কবুতর ব্যবসায়ীকে স্বাগতম। শিমুল আজ চলে আপনাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লপে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা।
কাকা কি অবস্থা, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা কাকা?
Phone number zero one seven three eight double three eight zero two nine, আর ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং।
জি। হ্যাঁ, কবুতরের দামগুলো আছে কেমন থাকবে কাকা?
কাকা দাম খুবই কম থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দর্শক আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ। যারা কবুতর কিনতে চান, স্প্যানিশ কবুতর, মডার্না কবুতর, গাজী মডার্না কবুতর, জায়ান্ট হোমা, ক্রিমবার বিউটি কবুতর, ডিম সহ কর্মনা, পাকিস্তানি, বুদাপেস্ট, অনেক রঙের ইনশাল্লাহ কবুতর আছে নাকি?
ইনশাল্লাহ কাকা, কয়েক পথে কবুতর আছে আর কি ইনশাল্লাহ।
তাহলে শুরু করে দিন ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে একজোড়া ক্রিমবার বিউটি কবুতর, দেখেন আপনারা দুইটা ডিম সহ মাশাল্লাহ। আমরা একটু কবুতর এনে একটু ডিসপ্লে দেখাবো, ডিসপ্লে দেখার আগে এনে একটু দেখাই দিই। দেখেন মাশাল্লাহ, সামনে হলো মাদি নাকি?
জি কাকা, পাইতে
পায়ে একটু ব্যথা হয়েছে না?
মনে হয় কাকা।
আচ্ছা, এটা মাদি,
জি কাকা, সামনে ওই মাটি গেছে আর কি
এটা মাদি, এটা ডিম। আমরা একটু ডিসপ্লে ইনশাল্লাহ দেখাই। সো দর্শক এই হলো সেই বিউটি কবুতরটা, ক্রিম বার বিউটি কবুতর, একদম জমা ডিম ইনশাল্লাহ। যদি কোন ভাইদের আজকে এই পেয়ারটা নেন, বাসা কাকা এই পেয়ারটা ডিম সহ কত টাকা পড়বে?
কাকা। ডিম সহ দাম পড়বে মাত্র পঁচিশশো আজকের জন্য কাকা, মাত্র পঁচিশশো আজকের জন্য,
শুধুমাত্র পঁচিশশো টাকা। ক্রিম বার বিউটি কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যাদের পছন্দ হবে তারা নেবেন। এটা মাদি, এটা নর, একদম সাথে পেয়ে যাবেন দুইটা ডিম সহ মাত্র কত? পঁচিশশো টাকা না?
মাত্র পঁচিশশো টাকা কাকা।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে যে জায়ান্ট হোমা কবুতর, এখানেও ডিম সহ না কাকা?
জি কাকা, ডিম সহ ডিম দুটো পাঁচশো একটা করতে কাকা দেখে লই।
এটা আচ্ছা, একটা একটা পার্স হলো, একটা হলো ডান কালার, একটা হলো ইন্দোনেশিয়ান কালার নাকি?
হ্যাঁ দুটো আটটা আজকে পারবো কাকা। জি কাকা, এন্দুলো কালার। জি কাকা।
ওকে, আমরা ইনশাআল্লাহ দর্শক ডিসপ্লেতে আপনাদের দেখাই দিই। সো দর্শক যে জায়ান্ট হোমার কথা বললাম আমরা ইনশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই কবুতরের জোড়াটা, ইন্দোনেশিয়ান নর আর হলো ডান কালারের মাদি। কাকা একটা ডিম সে যদি এই পেয়ারটা কেউ নেয় কত রাখবেন?
কাকা ডিম সহ কবুতর জোড়া নেয় তার দাম পড়ছে তিন হাজার টাকা মাত্র, শুধু তিন হাজার টাকা পড়বে আজকের জন্য।
হ্যাঁ, শুধুমাত্র তিন হাজার টাকা। যদি দর্শক কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। দেখেন ভাই জায়ান্ট হোমার সাইজটা দেখেন আসলে, এটা কিন্তু বিগ সাইজের কবুতর, নর্মালি দুটো অনেক বড় সাইজের কবুতর। মাঝের এগুলো লাড়া দেন তো, দেখেন মাশাআল্লাহ, এটা নর না?
জি কাকা,
এটা নর, এটা মাঝে, দাম পড়বে একদম তিন হাজার নাকি?
এটা কিন্তু তিন হাজার টাকা।
একটা ডিম কিন্তু দর্শক পারছে, আপনার আরেকটা ডিম আজকে ইনশাল্লাহ পারবে, দুইটা ডিম একসাথে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
আরে আজকে আজকে বলবো, আজকে বলবো
যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই পেয়ারটা এখান থেকে কালেকশন করে দর্শক নিতে পারেন। সো দর্শক এখানে আছে একটা মাদি কবুতর, জায়ান্ট হোমা টাইগার মাদি, একদম ফুল মুস্তিং আছে, নর দিলে সাথে সাথে জোড়া নেবে নাকি?
কাকা একবার। জি কাকা ইনশাল্লাহ কাকা।
কি অবস্থা এই মাদিটা কাকা?
কাকা এই মাদিরাতে কেউ নেয় আজকাল দাম পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ, শুধু দুই হাজার টাকা।
জি জি, দাম পড়বে আজকে দুই হাজার টাকা। এটা ডিম পারছিল, এটা নট নটা আমি সেল দিয়ে দিছি, আর সিঙ্গেল মাদিরা আছে, নটা ছিল কালো, ওটা আমি সেল দিছি, কিন্তু মাদিরা আছে, দাম পড়বে একদম দুই হাজার টাকা।
আচ্ছা দর্শক, আচ্ছা
এই জায়গায় আটা দিয়ে দিই আমি স্প্যানিশ মাদি একদম মস্তিতে আছে কাকা, যদি নটটা দেবে লক্ষ লক্ষ জোড়া পড়ে যাবো।
আচ্ছা স্প্যানিশ মাদি না? আচ্ছা তাহলে স্প্যানিশ মাদি কত? আর
এই মাদিরা কেউ নেয় কাকা, তাই দাম পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা পড়বে।
স্প্যানিশ মাদি দুই হাজার। সো দর্শক এই স্প্যানিশ মাদিরা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগবে তা নেবেন। এই টাইগার মাদিরা নিলেও দাম পড়বে একদম দুই হাজার টাকা নাকি কাকা?
দুই হাজার টাকা কাকা।
ওকে। সো দর্শক এখানে আছে স্প্যানিশ কবুতর এক পেয়ার ডিম শো ইনশাল্লাহ। আজকে যদি কোনো ব্যবধান একজোড়া স্প্যানিশ কবুতর নিতে চান, অলরেডি নরের পায়ে একটা রিং আছে।
কাকা ডিম একটা পারছে পরশুদিনকে, আজকে পারবেন ইনশাল্লাহ।
ডিম পারছে না?
জি, আজকে একটা পারবেন ইনশাল্লাহ, পরশু দিন পারছে একটা ডিমটা ওই যে দেখাইতেছে আমি,
আচ্ছা দর্শক, আমরা যদি এই কবুতরের একটু সময় আপনি দেখা যায় স্প্যানিশ কবুতর ভালো ডিম পরে দেবো কিন্তু লড়াই।
এই যে ডিম পারবো না, আরে আজকে পারবেন ইনশাল্লাহ।
এই যে ডিম, এই যে জোড়া। আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার কাকা?
কাকা এই প্যারাতে কেউ নাই, আজকে ডিম সহ মাত্র চার হাজার টাকা, শুধু চার হাজার টাকা,
শুধুমাত্র চার হাজার। দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। আমি আবারও বলি, যারা স্প্যানিশ কবুতর কোয়ালিটিফুল স্প্যানিশ কবুতর খুঁজতেছেন তারা অবশ্যই ইনশাল্লাহ নিবেন, আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই নেবেন। এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। নর্মালি দুটোটা একশো একশো কোয়ালিটি, একটা ডিম পারছে, আর একটা ডিম ইনশাল্লাহ আজকে পারবে। দামটা একদম কত পড়বে কাকা?
চার হাজার টাকা মাত্র,
একদম চার হাজার। একটু সময় এই কবুতর দেখাচ্ছি কেন, যারা স্প্যানিশ ভালোবাসেন তারা আসলে স্প্যানিশের কবুতর ডাক দেখতে চান। অনেকে রিকোয়েস্ট করেন যে শিমুল ভাই যখন স্প্যানিশ কবুতরটা ডাকবে একটু সময় আপনি দেখাবেন। আসলে কবুতর বেশি থাকার কারণে অনেক সময় দেখা যায় কি দশ সেকেন্ড পনেরো সেকেন্ড দেখাই। দেখেন মাশাআল্লাহ মাদি ফুল ব্রিডিংয়ে, নর ফুল ব্রিডিংয়ে। যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম চার হাজার না কাকা?
একদম চার হাজার টাকা
অনলি মাত্র চার হাজার টাকা। দেখেন ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল না হলে কবুতর নেওয়ার দরকার নেই না কাকা?
ইনশাল্লাহ।
লারা দেন। দেখেন দর্শক মাধ্যমে ডিম পাইরে দেবো আল্লাহ আসলে ঘন্টাখানেক পরে না।
মানে ডিমে আছে তো এই জন্য আজকে ডিম পারবো একটা ডিম।
আচ্ছা ঠিক আছে, চার হাজার টাকা দাম পড়বে না কাকা?
জি কাকা,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। পুরো পাগলা নাকি কাকা?
একদম পাগলা পাগলা করা পাগলা করা।
ওকে ঠিক আছে। হুম সো দর্শক এখানে আছে আরেক জোড়া মডার্না কবুতর। এই মডার্না কবুতরটা আমি অনেকদিন পরে পাইছি, কেননা এরকম মডার্না কবুতরটা পাওয়া যায় না বলে চলে, আপনারা সবাই জানেন ইনশাল্লাহ। ডিম সহ যদি কোনোভাবে মডার্না পেয়ারটা নিতে চান।
ডিম একটা পারছে কাকা, ডিম মনে হয় পারিয়েছে একটা, আটটা আমার এখানে পারছে, আজ দুই দিন তিন দিন ডিম পারছে, কিন্তু ডিম মনে হয় একটা পারছে কাকা।
আচ্ছা
এই জন্য
আচ্ছা ঠিক আছে, সরে দেন ডিম সরেন। তো এই পেয়ারটা যদি মডার্না কবুতর আমার দর্শকরা যদি নিতে চায় কত রাখবেন?
কাকা এই কেউ নেয় তারপরে একদম সাড়ে তিন হাজার টাকা কাকা, একদম দাম তিন হাজার পাঁচশো টাকা, দাম আমাদের চলো না কাকা।
একদম সাড়ে তিন। দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা কবুতর চিনবেন জানবেন, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা এইসব কবুতর লালন পালন করতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ বাসার কাকার সাথে যোগাযোগ করে টাকা পাঠিয়ে নিশ্চিন্তে কবুতর নেবেন। দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা নাকি কাকা?
জি কাকা,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের আল্লাহর রহমতে। সদস্য এখানে আছে এক জোড়া মডার্ন কবুতর, আমরা যদি একটু সময় আপনাদের দেখাই মাশাআল্লাহ কোয়ালিটি একদম
এটা মাদি কাকা, এই রোজিয়া ইনশাল্লাহ নর।
এই যে নর মাদি একশো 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 কোয়ালিটি আল্লাহর রহমতে। যদি কোনো ভাই বাজার মডার্ন কবুতর নিতে চান অবশ্যই বাসার কাছে সাথে যোগাযোগ করতে পারেন। এমনকি কবুতরটা ডিম বাচ্চা করে না কাকা?
জি কাকা, রান্নি কবুতর কাকা, ডিম বাচ্চা আল্লাহ হাতে।
একদম রানিং কবুতর।
জি কাকা, কাকা এই জোড়া কেউ নেয় আজকের জন্য দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা,
কি অবস্থা এই পেয়ারটা? এটা যদি কোনো ভাই বাজার নেন মডার্ন কবুতর দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। যেসব কবুতর মানুষ বারো হাজার পনেরো হাজার টাকা রেট দেয়, আজকে এই কবুতরটা নিতে পারবেন আপনারা শুধুমাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো মাত্র।
যদি বিশ্বাস না করেন অন্য অন্য ভিডিওগুলো যাচাই করবেন, দেখবেন ইনশাল্লাহ অন্য চ্যানেলগুলো দেখবেন। আশেপাশে ভাই বাজার থাকলে ফোন দিয়ে জিজ্ঞেস করবেন মডার্ন কবুতরের জোড়া কত টাকা চলতেছে।
সো যাচাই করে নেবেন, কোনো সমস্যা নাই, যেটা করবেন এটা নিজে বুঝে শুনে করবেন, কোনো প্যারা নাই। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন কত রাখবেন কাকা? একদম
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
একদম পড়বে চার হাজার পাঁচশো। এটা নর
এইটা মাদি কাকা, ওইটা নয়।
মাশাআল্লাহ। দর্শক দেখেন কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, যারা মডার্না কবুতর ভালোবাসেন, যারা কবুতর চিনেন জানেন ভাই, তারা নিবেন। দাম পড়বে একদম চার হাজার না কাকা?
চার হাজার পাঁচশো কাকা, চার হাজার পাঁচশো টাকা।
ও সরি, চার হাজার পাঁচশো টাকা না, সরি দর্শক মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা রানিং মডার্না কবুতর, ডিম বাচ্চা করা নাকি, একদম একশো একশো কোয়ালিটি না হলে ভাই টাকাটা একদম রিটার্ন নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, মাত্র চার হাজার পাঁচশো টাকা। জি কাকা,
দেখেন পুরা সেই কোয়ালিটি আল্লাহর মধ্যে। সো দর্শক দেখেন বিউটি কবুতর, মাদিটা অলরেডি ডিম নিয়ে বসে রয়েছে, দুইটা দুইটা ডিম নিয়ে ইনশাআল্লাহ। আর এই যে নটটা, এই পেয়ারটার দাম দিচ্ছেন কত কাকা?
মাত্র কাকা পঁচিশশো টাকা।
অনলি মাত্র পঁচিশশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা রানিং ক্রিমবার বিউটি কবুতর ডিম সহ ইনশাআল্লাহ। বাসার কাকার হাতে আছে এক পিস রেইন কবুতর,
এই নর কাকা,
রেঞ্জের নর একটা এক একটা সাইজ লাল গিয়ারের। আমরা মাদিরও ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। দেখেন মাশাআল্লাহ সাইজটা কি কবুতরের, পুরো গোয়াইরা সাইজ না হলে টেয়ার রিটার্ন।
আর মাদিরা লেজটা খাড়া কাকা, একটু হালকা, এই জন্যই দেখা যায় ছোট দেখা যায়, কিন্তু এই জানেন সাইজে বড় আছে
আচ্ছা সাইজে বড় আছে মাশাআল্লাহ। এই কবুতরটা কেমনি কাকা?
কাকা। এই জোড়া যে আজকে জোড়া কেউ নাই, দামাদামি তো দরকার নেই, মাত্র তিন হাজার টাকা পড়বো কাকা, তিন হাজার টাকা।
হ্যাঁ মাত্র তিন হাজার। এই রেইন পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যারা রেইন কবুতর ভালোবাসেন, যারা এইসব কবুতর লালন পালন করতে চান তারা নিতে পারেন। নর কিন্তু অনেক বড় সাইজ, মাদিও কিন্তু অনেক বড় সাইজ, এমনকি মাদি কিন্তু ডিমে আছে না।
জি, মাত্র ডিমে আছে কাকা, তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা কাকা।
একদম কত রাখবেন? শুধুমাত্র তিন হাজার টাকা দিয়ে দর্শক পেয়ে যাচ্ছেন আপনারা আজকের এই ভিডিওতে একজোড়া রেঞ্জ কবুতর, মাত্র পঁচিশশো।
দেন আরো পাঁচশো কম কাকা, জান মাত্র পঁচিশশো কাকা, তো জানি না, মাত্র পঁচিশশো টাকা আমি দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
কেমনে কি কাকা দিয়ে দিচ্ছেন? অনলি মাত্র পঁচিশশো টাকা
যেমন কেনা তেমন বিক্রি কাকা। কয়ে
ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখেন দর্শক, ডিম বাচ্চা করা না এটা?
জি কাকা, ডিম রানিং কবুতর নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার আছে কাকা, একদম পঁচিশশো টাকা জান ইনশাল্লাহ
আচ্ছা তাহলে একদম কত দিয়ে দিচ্ছেন না? ওকে ঠিক আছে। সো দর্শক বাসার কাকার হাতে আছে এক পিস কবুতর। কাকা এটা কি স্যাডেল রেসার?
কাকা। সেটা স্যার কাকা ইনশাল্লাহ।
একটু ইয়াটা টান দেন, পাকটা টান দেন।
এই যে কাকা দেখেন,
দর্শক মাশাআল্লাহ দেখেন কবুতরের কালারটা দেখেন, অনেক।
এটা নয় ফেদার আছে কাকা, নয় ফেদার আছে, মাদি কাকা।
হ্যাঁ এটা মাদি কবুতর না?
জি মাদি কাকা, এই যে নয় ফেদার আছে কাকা, এই দেখেন।
স্যাডেল রেসার মাদি কবুতর না?
জি কাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি আপনাদের ইনশাল্লাহ। কাকা এটা কি অবস্থা মাদিরা?
কাকা মাদিরা চাওয়া দাম তিন হাজার টাকা কাকা।
তিন হাজার টাকা।
জি, চাওয়া দাম তিন হাজার টাকা
সো দর্শক স্যাডেল একটা মাদি কবুতর ভাই, যারা কবুতর চিনেন জানেন তারা ভাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। চাওয়া দাম তিন হাজার টাকা ইনশাল্লাহ, আপনাদের ভালো লাগবে কথাবার্তা বললে ইনশাল্লাহ নিবেন। দেখেন মাদিরা দেখেন মাদাল্লাহ মাশাল্লাহ মাদির সাইজটা দেখেন একদম সাদার ভিতরে কালো কালো, খুব সুন্দর মাশাল্লাহ। একদম কত টাকা চাওয়া দাম? সরি দর্শক চাওয়া দাম তিন হাজার টাকা।
কাকা, তিন হাজার টাকা চাওয়া দাম তিন হাজার টাকা।
যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে একটু ঘুরে দেন কাকা কবুতরটা।
একটু ল্যাঞ্জাটা একটু ধরে দেন তো, কবুতরের ল্যাঞ্জাটা সরান দিয়া। দর্শক আমরা যদি দেখাই একদম দেখেন মাশাআল্লাহ দশটা সাদা আছে।
এই যে কাকা,
এই দেখেন আলগি দেন, এই দর্শক দেখেন, যারা শ্যাডেল ভালোবাসেন, যারা শ্যাডেল কবুতর পছন্দ করেন তারা অবশ্যই ইনশাল্লাহ কথাবার্তা বলে নিতে পারেন। চাওয়া দাম তিন হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরটা ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। কবুতরটার কোয়ালিটি হবে একশো একশো, ছেড়ে দেন
এই কাকা আটটা কবুতর দেখাই যাচ্ছি আমি।
ইনশাল্লাহ। দর্শক এই শ্যাডেলটা দেখাইলাম ইনশাল্লাহ।
ওই আয়
আর একটা রেস করা কবুতর ইনশাল্লাহ।
কাকা, এটা বিক্রি আছে, বিক্রি করা আছে কবুতরটা আমার, কিন্তু ওই লোকে পাঁচশো এক দোষ দিচ্ছে আমাকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
তারপর তো ফোনও দেয় না, আর তার আমি দেখাইতে পারতাম কবুতর নিতেও আসে না।
আচ্ছা
কবুতরটা এটা মসলদম, রেসার মসলদম,
আচ্ছা
তেরোটা দম আমার কাছ থেকে গুণ নেবো কাকা, একটা না তেরোটা দম গুণ নেবো, তেরো দমের, তেরো দম, তেরো দম মসলদম রেসার যদি কারো লাগে আমার কাছে নিতে পারে।
তেরো দম। আচ্ছা জি জি
যে লোকে নিয়েছিল সে পাঁচশো বানা করছিল আমারে, কিন্তু তারপরে এসে আমার ফোন দিতে আসে না।
জি কত?
আর বাবা
হুম সরকার করবো আজকে নাকি?
পাকনা কাটা কাকা, সমস্যা নাই, পাকনা কাটা আছে।
কত টাকা এটা?
জি
দাম কত কাকা এটা?
কাকা, এটা আলোচনা সাপেক্ষে থাকবো কাকা, এটা আলোচনা সাপেক্ষে থাকবো।
হ্যাঁ আলোচনা হবে কিনা?
এটা আমি বেচছিলাম কাকা, পঁয়ত্রিশটা বেচছিলাম, পাশাপাশি আমার অ্যাড্রেস দিছে, যদি নেয় তো কেউ ওই দামে নিতে পারবো।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা গড়া কবুতর বাসার কাকা।
জি কাকা, সুইটাল কলা কাকা, পাথর চোখের কাকা, আমি চোখে দেখাই দিই না তো আপনার বাইরে আমার বাতি যারা তো।
আচ্ছা দর্শক আমরা একটু কবুতর ইনশাল্লাহ ধরে দেখাচ্ছি আপনাদের, যারা কবুতর চিনেন জানেন তারা নেবেন। সস্তা প্রাইসে ভালো জিনিস নিতে চাইলে এই জোড়া ইনশাল্লাহ নিতে পারেন নাকি?
জি ইনশাল্লাহ কাকা, এই দেখেন চোখটা একদম পাথর চোখে।
গোড়া মৌজা, গোড়া মৌজা।
জি এই দেখেন চোখ দোনো দেখাই দিলাম আমি।
ওকে ছেড়ে দেন।
এলো মাদিরা, আর এইটা হলো নর কাকা,
হ্যাঁ আচ্ছা নটটা ইনশাল্লাহ একটু দেখাই দিই। দর্শক মাদিরা দেখালাম, এখন ইনশাল্লাহ নটটা দেখাবো, তারপর ইনশাল্লাহ দামটা বলে দেবো, আপনারা চেয়ে চান চেয়েতে ইনশাল্লাহ নিতে পারবেন।
এই দেখেন,
ওকে ওকে খাঁচা দিয়ে দেন,
ঠিক আছে, এটা হলো নর। আর পাক না কাকা দুই সাইডে একরকমই, দুই চার ছয় আট নয়টা, এ ধরো নয়টা কাকা, দুই চার ছয় আট নয়টা, নয়টা নয়টা পাকনা আছে কাকা, বুঝতে পারছেন?
ওকে ছেড়ে দেন।
একদম ফ্রেশ ইনশাল্লাহ কাকা।
আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন গররা?
এই জোড়াটা কেউ নেয় আজকে তো দুই হাজার টাকা, দুই হাজার টাকা কাকা।
দুই হাজার একদম। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন, এটা একটা গররা কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, দাম পড়বে একদম দুই হাজার টাকা। এখানে আছে এক জোড়া কবুতর ডিম সহ,
জি কি ডিম হয়তো ফুটে যাবে কয়েকদিনের ভিতরে। এটা পাকিস্তানি কবুতর কাকা, জি পাকিস্তানি
পাকিস্তানি টেডি না? পাকিস্তানি কবুতরের কত?
কাকা। এই জোড়াতে কেউ নেয় মাত্র দাম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা কাকা, দুইটা ডিম সহ।
হ্যাঁ আচ্ছা পনেরোশো, দুইটা ডিমশো না? দুইটা ডিমশো যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। তারপর আছে এখানে এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
হ্যাঁ এই যে দাম মাত্র এক হাজার টাকা কাকা, শুধু এক হাজার টাকা।
ওদের এক হাজার। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে শুধুমাত্র এক হাজার টাকা, যাদের পছন্দ তারা নেবেন।
হ্যাঁ কাকা এখানে আছে একটা জোড়া।
তারপরে এখানে আছে আরেক জোড়া, এটা কত?
জি এটা কাকা যদি কেউ নেয় দাম পড়ে দুই হাজার টাকা, কারণ এই নটটার দাম আছে পাঁচ হাজার টাকা বর্তমানে কাকা।
নটার দাম পাঁচ হাজার টাকা আছে।
হ্যাঁ বড় পাঁচ হাজার আছে, কিন্তু আমি কোথাও বেশি না, আমি জানিও না, কিন্তু আমার এখানে আইসে একজনে এক রকম দাম করে বেশি নেই।
আচ্ছা
দেখেন কবুতরটা, এটা নাকি কামাগার, কামাগার নটটা, এই জন্য কবুতর দেখেন, ওগুলো কামাগার, ঠিক আছে।
আচ্ছা ওকে ছেড়ে দেন।
এই দেখেন পাকনা টাইম না, ওর খোলা যায় না টাইম না।
ওকে
এই যে
মাশাআল্লাহ। তাহলে এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়ার দাম পড়ে মাত্র যদি নেয় কাকা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ
ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে হলো বুদাপেস্ট, এই পেয়ারটা কত?
জি কাকা, এক জোড়া বোঝা পারছে, এই জোড়া কেউ নেয় দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা।
সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা, মাত্র পনেরোশো।
জান আরো পাঁচশো কম, পনেরোশো টাকা কাকা, মাত্র পনেরোশো টাকা জোড়াটা।
শিওর?
শিওর কাকা।
ওকে। তারপরে এখানে আছে এক জোড়া, এটা কি বুদাপেস্ট?
হ্যাঁ কাকা, হ্যাঁ এটা বোধ পেশ কাকা, নট হলো মিলিবার আর এটা হলো দেয়া এই গেল।
হ্যাঁ
এই জোড়া কেউ নেয় দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ। সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে, যাদের লাগবে তারা বাসার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তারপরে এখানে আছে হলো
বিবেক সঙ্গে বোঝা পেশ কাকা।
হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট ব্ল্যাক, কি অবস্থা এটার?
জি কাকা, কাকা এই জোড়া কেউ নেয় দাম পড়ে আজকে পঁচিশশো টাকা।
পঁচিশশো মাত্র।
জি মাত্র পঁচিশশো, কোনো দামাদামি করবো না কেউ, মাত্র পঁচিশশো টাকা।
সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন শুধুমাত্র পঁচিশশো টাকা দিয়ে নিতে পারেন। খুব সুন্দর মাসাল্লাহ কবুতরের সাইজ কোয়ালিটি অনেক সুন্দর, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এই এখানে আছে একদম আফসান গিরিজেল কাকা।
এখানে আছে একজন আফসান গ্রিজেল বুদাপেস্ট কবুতর না?
জি কাকা, কাকা এই জোড়া যদি কেউ নেয়, এই জোড়া যদি কেউ নেয়, এই যে নটটা, হ্যাঁ ভাঙ্গেল নিতে পারবো, সমস্যা ভাঙ্গেল নিতে পারবো, যারা ভাঙ্গে লাগবো।
কি অবস্থা এটা? হ্যাঁ হ্যাঁ
এই নটটার দাম পড়বে যদি একদম পুরো তিন হাজার টাকা যদি নেয় একদম।
আচ্ছা, নরের দাম আচ্ছা
আর মাঝির দাম পড়ো মাত্র বারোশো টাকা, বারোশো।
বারোশো।
কারণ কি কাকা, এটা ডিম বাচ্চা করা কবুতর, একটা চোখ একটু সমস্যা আছে কাকা, এই জন্য কাকা, নাহলে মাঝির দাম আছে তিন হাজার টাকা, একটা কম আছে না কাকা।
আচ্ছা
এই যে মাদিরা দেখেন, মাদির একটা চোখের ছানি পড়া আর একটা চোখ একদম ক্লিয়ার।
আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ ক্লিয়ার।
কেননা মিশা জিনিস আছে হারাম, তো মিশা জিনিস মিশা কত জিনিস টাকা খেলে হারাম হয়ে যাবে কাকা একবারে।
আচ্ছা জোড়াটা কত?
যদি জোড়াটা কেউ নেয় দাম পড়বে চার হাজার টাকা, শুধু চার হাজার টাকা।
হ্যাঁ শুধু চার হাজার।
আর বাঙ্গেল তিন হাজার, আর যে বারোশো
ওকে। এটা কি কাকা?
কাকা, এটা সেল হয়ে গেছে কাকা, এটা সেল দেওয়া।
সেল হয়ে গেছে না?
হ্যাঁ কাকা আট আছে জোড়া আমার এখানে, এই দেখেন একটা মাঝে ডিম দেবো কাকা আজকে, আজকে ডিম দেবো কাকা জোড়াটা।
আচ্ছা
এই নিচে একটা বোদা ফেস্টার লাগে জোড়া করে রয়েছে, এই যে এই যে জোড়া করে জোড়া করে কাকা।
দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা কেমনি কি এটা?
এই মাদিরেও কেউ নেয় দাম পড়বে এক হাজার টাকা, নটা নেয় দাম পড়বে এক হাজার, দুই হাজার জোড়ার দাম পড়বো শিওর।
শিওর?
আর এক হাজার নেয় না দাম পড়বে মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ শুধুমাত্র আঠারোশো দিয়ে দেবেন না?
হ্যাঁ আঠারোশো দিয়ে দেবেন ইনশাল্লাহ।
সদস্য এখানে আছে কর্মনা কবুতর,
হ্যাঁ এখানে দেখেন এই এই কালো হলো নট, এই ডান কালোটা মাদি। যদি এই জোড়া নেয় কেউ নেয় দাম পড়বে মাত্র দুই হাজার টাকা আজকের জন্য, শুধু দুই হাজার টাকা।
কতটা? শুধু দুই হাজার টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। তারপর সিঙ্গেল মাদিরা কত?
হ্যাঁ কাকা একটা মাদি আছে এই যে দেখেন, জি সিঙ্গেল মাদি মাদি তিন হাজার দাম পড়বে পঁচিশশো টাকা মাত্র, মাত্র পঁচিশশো তিন নিলে এক হাজার ইনশাল্লাহ, দুই মাদি এক নট.
মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিছেন। ওকে কাকা, এখানে আছে কিছু কবুতর।
হ্যাঁ কাকা এটি পাকিস্তানি কবুতর, যদি কোনো বার লাগে তা নিতে পারবো, পাঁচশো টাকা পিস পড়বো কাকা, পাঁচশো টাকা পিস পড়বো কাকা।
হ্যাঁ জি হ্যাঁ পাঁচশো টাকা পিস পাকিস্তানি কবুতর, এগুলা পাঁচশো টাকা পিস পড়বে। দর্শক যাদের লাগবে তারা নেবেন, তারা
না আছে দুই চার পাঁচটা কবুতর ছাড়া কবুতর আছে কাকা, যদি কেউ নেয় পাঁচশো টাকা পিস পড়বে ইনশাল্লাহ।
দিয়ে দেবেন না? ওকে ঠিক আছে কাকা। সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন, যারা পোস্টারিং করার জন্য কবুতর খুঁজতেছেন তারা নিতে। এই এই পেয়ারটা কত কাকা?
কাকা এই দাম পড়বে মাত্র বারোশো টাকা।
শুধু বারোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বারোশো। দামাসিনটা
কাকা দাম আছে, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। এই দামাসিন পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক এই কবুতর ডেলিভারি দেবে, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখেন মাশাআল্লাহ স্প্যানিশের ডাকটা যদি একটু আপনাদের আরেকটু দেখাই দিই আমরা। দেখেন নর মাদি ভাই দুটোটা একশো একশো কোয়ালিটি আল্লাহর রহমতে নর মাদি দুটোটাই রাখতেছে। দেখেন শুধু যে নর ব্রিডিং আছে এরকম না, মাদিও ব্রিডিং আছে। এমনকি মাদি তো একটা ডিম পারছে, আরেকটা ডিম আজকে ইনশাল্লাহ বাইরে দেবো নাকি?
জি কাকা, ডিমটা উপরে কাকা আছে, আমি উপরে রাখছি।
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা কি কাকা স্প্যানিশ মাদি না?
জি কাকা, এটা মাদি, স্প্যানিশ মাদি।
এটা একটা স্প্যানিশ মাদি কবুতর, এটা দুই হাজার টাকা দাম না?
জি দুই হাজার টাকা পড়বে
দর্শক এখানে আছে একটা ডিউলিপ নর কবুতর হোয়াইট, পায়ে একটা রিং দেওয়া আছে। যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন কাকা এটা কত রাখবেন?
মাত্র কাকা। নটটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা, শুধু এক হাজার পড়বে
শুধু এক হাজার। এই ডিউলিপ নটটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ দর্শক এই কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ। আপনাদের লাগলে বাসার কাকার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করে এই কবুতরটা ইনশাল্লাহ এখান থেকে নিতে পারেন, নাকি কাকা?
ইনশাল্লাহ কাকা।
ওকে ঠিক আছে।